বোলপুরে তালা বন্ধ স্কুলের গেটের সামনে প্রতিমা রেখে সরস্বতীর আরাধনা করলেন স্থানীয় বাসিন্দারা। বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ড নিচু বাদগোড়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। তবে কেন স্কুলের তরফে কেন পুজোর আয়োজন করা হয়নি বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ড নিচু বাদগোড়া প্রাথমিক বিদ্যালয়, তা স্পষ্টভাবে কেউই জানতে পারেনি। স্কুলের সরস্বতী আরাধনা হচ্ছে না সেই খবর পাওয়ার পরই ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকা জুড়ে। খবর পেয়ে স্কুলে আসে বোলপুর থানার পুলিশ। কার্যত পুলিশের উপস্থিতিতে স্কুলের গেটের বাইরে প্রতিমা রেখে পুজো করলেন স্থানীয় মানুষজন।
বিদ্যা স্থানেভ্য এ বচ। সকালবেলাতে আমরা তো সবাই কাজের মধ্যে থাকি, আমি ক্লাবের, আমাদের ওটা ক্লাব, আমরা ফাউন্ডার থাকি ডে ওয়ান থেকে।
হুম
ক্লাবের সামনে দাঁড়িয়ে আমি কাউন্সিলর বন্ধুকে বললাম, দুর্যোগ কি এবার স্কুলে সব ছেলেরা ঘোরাঘুরি গেছে, তালা মারি খুলিস নাই? বলছে আজকে এবারে স্কুলে পুজো হবে না। তার মানে বলছে হেডমাস্টার মশাই শরীর অসুস্থ, অন্য টিচাররা বলেছে পুজো করবো না। তাহলে হেডমাস্টার মশাই নাম্বারটা দিতে, এত বাচ্চা বাচ্চা প্রাইমারি সেকশনের ছেলেরা কাপড় টাপড় পরে ঘুরছে। আমি ব্যক্তিগত উদ্যোগে ফোন করলাম যে মাস্টারমশাই এরকম পুজো হবে না। বলে না, পুজো আমার শরীর অসুস্থ, আমি পুজো করবো না, আর আমার অন্য টিচাররাও আমাকে সেইভাবে কোঅপারেট করলো না। আর লাস্টলি হচ্ছে এরকম কোনো হাদিস নেই, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা যে পুজো করতেই হবে। তারপর আবার উনি ভাষাটা চেঞ্জ, আমি বললাম যে হাদিস নেই, আপনি এরকম কমিউনাল কথাবার্তা বলবেন না, আজকে বিশেষ করে সরস্বতী পুজোর দিন জিনিসটা অন্যরকম জায়গায় যাবে। না না, আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, আমি পুজো আমরা নাই করতে পারি, আপনাদের যদি কিছু করার থাকে আপনারা করে নেন, আমি করবো না। কালকে স্কুল যাব, তখন দেখা হবে, আর কথাও বলবো না। ঠিক এইরকম ল্যাঙ্গুয়েজ, আমি আপনাদের সাথে কথা বলবো না।
আপনারা কি করলেন?
তো তারপরে আমি যতটুকু আমার সাংবাদিক বন্ধু দুজন ছিল পরিচিত, তাদেরকে বললাম ভাই এইরকম ঘটনা, থানার আইসি সাহেবকে জানালাম যে আপনারা বিষয়টা দেখুন। আর আমরা নিজের উদ্যোগে পুজোটা করলাম গেটের বাইরে।
আপনার নাম?
আমার নাম অমিয় গোস্বামী।
সেই জন্য নিজে ছুটে এসেছি। আমি নিজেও বাগদেবীর আরাধনায় ব্যস্ত ছিলাম। তো খবর পেয়ে আমি আধ ঘন্টার মধ্যে স্কুলে এসে পৌঁছালাম এবং সমস্ত রকম ব্যবস্থা করেই নিয়ে এসেছিলাম। পুরোহিত মশাইকে তুলে এনে এবং অন্যান্য দশকর্মা এবং ফুল এবং মন্ডা মিষ্টি সমস্ত নিয়ে এসেছিলাম। কিন্তু এখানকার অভিভাবকরা দেখলাম যে ওনারা নিজেদের নিজেরাই ব্যবস্থা করেছেন। তো এই স্কুলের একটা রীতি, বিভিন্ন স্কুলে কালচার আছে যে সরস্বতী পুজো হয় এবং সেটাই সেই রীতিটা মানা হলে ভালো হতো। কেন হয়নি, কি কারণে ওনারা করেননি, সেটা নিয়ে আমরা একটা ইনভেস্টিগেশন করবো, হিয়ারিং এ ডাকবো সমস্ত স্কুলের মাস্টারমশাইদের এবং তার সাথে এখানকার যিনি আধিকারিক রয়েছেন এসআই সাহেব, তাকে নিয়ে আমরা একটা হিয়ারিং করছি দশ তারিখের পর।
আপনার কি মনে হচ্ছে
হ্যাঁ, দেখুন, পুরো ওনাদের সাথে হেডমাস্টার মশাই যিনি আছেন তিনি এই স্কুলের প্রধান এবং তার সাথে আরো যে আহ, তিনজন ম্যাডাম আছেন এবং একজন মা- মাস্টারমশাই শিক্ষক রয়েছেন, তাদের সবার সাথে কথা না বলে আমি এই মুহূর্তে বলতে পারছি না যে কেন হয়নি। এত বছর ধরে একটা জিনিস কালচার চলছে। আমি তো এতে দেখতে পেলাম আগের বছরের আহ, সরস্বতী মায়ের আহ, মূর্তি এখানে রয়েছে এবং শুনলাম যে প্রতি বছরই নতুন মূর্তি আসে, পুরনো মূর্তির বিসর্জন হয়। তো কেন হয়নি সেই ব্যাপারে ওনাদের সাথে কথা বলে আমি হিয়ারিং এ ডাকছি আমরা এবং এখানকার আহ, জনসাধারণ, এখানকার অভিভাবক অভিভাবিকা আহ, অনেক অভিযোগ করেছেন আমাদেরকে আমাদেরকে আমি বলবো যে লিখিতভাবে ওনারা একটা করুন, আমরা ব্যবস্থা নিচ্ছি। আহ, স্কুলের পঠন পাঠন যেন ঠিক থাকে। অনেকজন বললেন যে মিড ডে মিল ঠিকঠাক আহ, নাকি আহ, হয় না বা মিড ডে মিলের পরে নাকি ছুটি হয়ে যায়। সেই ব্যাপারগুলো দেখুন, স্কুল একটা মন্দির, সেই স্কুলের ছাত্রছাত্রীদের জন্য স্কুলটা, মানে আমি যদি ভেবে নিই যে আমি চেয়ারম্যান বলে আমার জন্য স্কুল একবারই নয়, আমার যারা আহ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ, আমাদের যারা আহ, শিশু সাথী, তাদের জন্য সেই আহ, তাদের পঠন পাঠন যেন ঠিকঠাক হয়, তাদের সমস্ত রকম অলরাউন্ড ডেভেলপমেন্ট যেন স্কুলগুলোতে হয় এবং তারা যেন স্কুলে আসার জন্য ঝুঁকে থাকে। আমি দেখলাম যখন আহ, এই স্কুলের গেটটা খোলা হলো, প্রচুর বাচ্চা ছেলেমেয়েরা কচিকাচারা এসে লাফিয়ে লাফিয়ে আহ, ছুটতে ছুটতে স্কুলে আসছে। এইটা একটা বাহ্যিক ওদের বহিঃপ্রকাশ, যে ভিতরের যে আনন্দটা তারা আজকে আহ, স্কুলের মধ্যে করতে পারলো না, সেটা বাইরে করলো। আহ, আমরা দেখছি, আমরা আহ, আমাদের এখানকার যারা রয়েছেন অভিভাবক তাদের সাথে কথা বললাম। কালকে আমরা আমাদের এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমরা আহ, একটা আহ, আহ, খিচুড়ি প্রসাদ, আহ, ঠাকুরের আহ, খিচুড়ি প্রসাদ ভোগ খাওয়ানো হবে কালকে।